এর আগে তো অপু বিশ্বাসকে আমি একটা হিরোর সাথেও ধরেছি, হাতে নাতে ধরেছি, সেদিন তো আমি কোন কিছু বলিনি। এটা আসলে অপু বিশ্বাস যা করলেন তার রেজাল্ট উপরওয়ালা তাকেই দিবেন।
অপু বিশ্বাসের চরিত্রে বিশাল একটা সমস্যা রয়েছে, যা এতদিনে লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। আর আড়ালে থাকা সেই বিষয়গুলিকে এবার সামনে এনেছেন শাকিব খান। চোখে আঙুল দিয়ে শাকিব দেখিয়ে দিয়েছে যে অপু বিশ্বাসের চরিত্র মোটেও ভালো নয়। অপু কখন কার সাথে পরকিয়া করেছে তা এবার বোমা আকারেই ফাটিয়েছে কিং খান। একই সময় ব্যক্তিগত প্রসঙ্গেও নানান তথ্য দিয়েছেন শাকিব। তাই এ সকল বিস্তারিত তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। ব্যক্তিজীবনে অনেকটা প্রশংসিত হয়েছিলেন অপু বিশ্বাস, কেননা দীর্ঘ 7 বছর ধরে একমাত্র শাকিবের জন্যই অপেক্ষা করে গেছেন তিনি। শাকিবের স্ত্রী হওয়ার স্বার্থে শবনম বুবলির সাথে তার তুলনাও করা হয়। অর্থাৎ ব্যক্তি জীবনে শাকিবের থেকে ছিন্ন হয়ে পরকীয়ায় জড়িয়ে পড়েন বুবলি। তাপসের সাথে সম্পর্ক করে বাজে একটা রেকর্ড গড়ে নিয়েছেন বুবলি। কিন্তু অপু বিশ্বাসের এই দীর্ঘ ক্যারিয়ারে এমন কোনো রেকর্ড নেই যা তার ব্যক্তি জীবনকে সমালোচনার মুখে ফেলতে পারে। তবে অপু বিশ্বাস যে একজন মুখোশধারী নারী তা আবারও প্রমাণ করলেন শাকিব খান। সম্প্রতি শাকিবের একটা কল রেকর্ড ঘুরিয়ে দিয়েছে গল্পের পুরো মোড়। শাকিব বলেন, অপু বিশ্বাসকে তিনি অন্য এক হিরোর সাথে হাতে নাতে ধরেছেন, কিন্তু তিনি অপুর সম্মানের দিকে তাকিয়ে সেই বিষয়গুলি লোকচক্ষুর আড়ালেই রেখেছেন। আর সে অপু কিভাবে আজকে গলা উঁচু করে কথা বলতে পারে, তার কি একটুও লজ্জাবোধ নেই?
একটা মানবতা থাকা উচিত। অপু বিশ্বাসের যে মানবতা কোথায় গেছে? একটা হিরোর সাথে আমি তাকে ন্যাকেট ধরেও কিন্তু আমি তাকে পুরো জাতির কাছে কিছু বলিনি, তার সম্মান কিন্তু বজায় রেখেছিলাম।
সত্যিকার অর্থে আলোচনায় থাকা শাকিবের এই কথাগুলি বেশ কয়েক বছর আগের, কিন্তু তা অতীতের হলেও অপু বিশ্বাসের মূল চরিত্রকে পুরোপুরিভাবেই ফুটিয়ে তুলেছে। হয়তো অপু এখন একমাত্র শাকিবের অপেক্ষাতেই রয়েছে, কিন্তু শাকিবের সংসারে থাকা অবস্থায় ঠিকই পরকীয়া করেছিল সে, যা কিনা চিরকালের জন্য দাগ কেটে থাকবে শাকিবের মনে।